আজকে দোল পূর্ণিমার সাথে সাথে আজকে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি।
দোল পূর্ণিমা আর হোলির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। এই দোল পূর্ণিমার দিনটা আমি কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা আমার জীবনের একটা অনেক বড় পাওয়া বলে আমি মনে করি। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আজকের দিনটা সবাইয়ের খুব ভালোভাবেই কাটুক এই কামনা করি। আর আজকে দোল পূর্ণিমার সাথে সাথে আজকে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি, তা আজকের দিনটা কিন্তু খুবই শুভ। আর দোলের দিনটা আমাদের সেইভাবে কিন্তু সেলিব্রেশন করা হয় না, বাড়িতে থাকলে হয়তো হতো, মানে রং খেলা এরকম হতো, কিন্তু যেহেতু এখানে আছি এখানে সেরকম রং খেলার সেইভাবে সুযোগ নেই। তা আমি প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের পুজো দিয়ে কাটাই আজকের দিনটা, আর দুজনে মানে একসঙ্গে কাটাই, এটাই আমার কাছে সবথেকে বড়, সবথেকে হোলি মানে স্পেশাল মনে হয়। আর ও আজকে বাড়িতে আছে, ওয়ার্ক ফ্রম হোম করছে, মানে ছুটি আছে কিন্তু ওর কাজ আছে, ওই জন্য ও কাজ করছে। আর সকালে ও আমাকে সব ফুল মিষ্টি সব কিছু এনে দিয়েছে, এনে দিয়ে তারপরে কাজ করছে। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি আর শাড়ি পরেছি। আজকে আমি আট পরে করে একটু শাড়ি পরেছি, পরে তোমাদেরকে দেখাবো। আর এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চলো পুজোটা দিই। আর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, মানে পুজোর বাসনগুলো আমি মেজে নিয়েছি আগে রেডি হওয়ার আগে, না হলে পরে একটু অসুবিধা হবে ওই জন্যেই। তা চলো আমি পুজোটা দিয়ে নিই আর সুন্দর করে পুজো দেবো। খুবই মানে এক্সাইটেড, খুবই ভালো লাগছে। আর দোল মানে একটা বাঙালির একটা ইমোশন বলতে পারো, খুবই ভালো লাগে। আর কালকে আমার অল্প একটু দোল খেলা হয়ে গেছে। তা মানে আমাদের বৌদির বাড়িতে পুজো ছিল, লক্ষ্মীনারায়ণ পুজো, তা ওখানে আমি পুজোতে গিয়েছিলাম। ওখানে বৌদি সবাইকে একটু করে রং মাখিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে একটু রং খেলেছি। তা রং খেলা একটু একটু হয়েছে, মানে সেরকমভাবে হয়নি, আর সেরকমভাবে আমরা খেলিও না খুব একটা। তো চলো আমি আজকে পুজোটা দিয়ে নিই, তারপরে কিভাবে কাটাই আজকের দিনটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও যেহেতু বাড়িতে আছে সেই জন্যে আমার মানে খুবই ভালো লাগছে। সেরকম মানে বাইরে থেকে যে রং খেলা সবার সঙ্গে এরকম না খেললেও হয়ে যাবে, আর সেরকম সুযোগ থাকলে অবশ্যই রং খেলতে যেতাম। তা চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এখন দেখো ঠাকুরের জন্য আমি আলাদা করে আবিরটা তুলে রেখেছি, আর ফুল মিষ্টি সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি আলপনা দিয়ে নেব। আর গত বছর আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে আবিরটা যেন আমি ঠাকুরের জন্য আগে তুলে রাখি, তারপরে আলপনা দিই। তা ওই জন্যে আমার সেই এক বছর আগের কথা মনে আছে, ওই জন্যে আগে আমি আবিরটা তুলে রাখলাম। আর এবার আমি আলপনা দিয়ে নেব। আর ফুল দিয়েই আমি সিংহাসনের সামনেটা সাজিয়ে নিই প্রতিদিনই, কিন্তু আজকে যেহেতু হোলি ওই জন্যেই আমি আবির দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। গত বছরও আমি আবির দিয়ে একটু আলপনা দিয়ে নিয়েছিলাম। আর এই আবিরটা যেহেতু আলপনা দেওয়ার জন্যে নয়, ওই জন্যে একটু অসুবিধা হয়, কিন্তু যেরকম পারি সেরকম একটা ডিজাইন আমি করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
আর আলপনা দিতে আমার খুবই ভালো লাগে, তা আমি যেরকম পারি সেরকমভাবে একটা ডিজাইন দেখো করে নিচ্ছি সুন্দর করে, একটার পরে একটা আমি রং দিয়ে, আর দেখতেও খুবই ভালো লাগছিল। আর দেখো এখন আমার আলপনা দেওয়া মোটামুটি হয়ে গেছে। আর এরপরে আমি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নেব ফুল দিয়ে। আর এটা দেখো বেল ফুলের মালা, খুবই সুন্দর লাগছে মালাটা। আর সব ঠাকুরের পায়ে আমি ফুল দিয়ে নেব। জানো তো এখন আমি পুজো দিচ্ছি, আর ওইদিকে আমার শাশুড়ি মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজোর ওখানে ফটোও আমাকে পাঠিয়ে দিয়েছে পুজো করে, তারপরে ভিডিও কলও করেছিল। আর এখন আমি পুজো দিচ্ছি। তা মা অনেক সকাল সকাল উঠেই কিন্তু পুজোর কাজটা মিটিয়ে নেয়, ওই জন্যেই। আর আমার একটু দেরিও হয়ে গেছে সব কিছু গুছিয়ে নিতে। এখন আমি ঠাকুরের পায়ে তুলসীপত্র দিয়ে নিলাম। আর এবার পুরো সিংহাসনটা আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। আর আমি কিন্তু সেরকমভাবে পুজো করতে পারি না, যেরকমই পারি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি তো সেভাবে পুজোর কাজ শিখিনি বা সেরকম সুযোগও হয়নি, ওই জন্যেই আমি নিজে থেকেই যতটা পারি সেরকমভাবেই পুজো করি। আর আমার মনে হয় যে মন থেকে তুমি যদি ভক্তি ভরে ভগবানকে ডাকো তাহলে ভগবান তোমার পুজো অবশ্যই গ্রহণ করবে, সেটাই আমি মনে করি। তা ওই জন্যেই আমি নিজের মতো করে করি। আর যখন বাড়িতে আমি পার্মানেন্ট থাকবো তখন মায়ের কাছ থেকে একটু একটু করে শিখে নেব। আর সেইভাবে আমার শেখা হয়নি ওই জন্যেই। আর এখন দেখো আমি জলের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে নিলাম। আর এবার আমি ভোগের থালাটা সাজিয়ে নেব সুন্দর করে। প্রথমে দেখো থালাগুলো আমি সাজিয়ে নিলাম, তারপরে আমি জল দিয়ে নিলাম। আর এর আগেও আমি তোমাদের সঙ্গে আমার পুজো করা শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তা আমি যেরকমই পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা সবাই তো মানে সেরকম প্রপার ভালোভাবে পারে না, আর শিখতেও একটু সময় লাগে ওই জন্যে। আর আমার তো শিখতে একটু সময় বেশিই লাগবে বলতে পারো, কিন্তু আমি একবার যেটা দেখি বা যেটা কেউ বলে সেটা আমি শিখে নিই, তা ওই জন্যেই আমার অতটা সময় লাগে না। তা আস্তে আস্তে সব কিছু শিখে নেব। দেখো এখন ভোগের থালাটা সাজানো হয়ে গেছে, সব তুলসীপত্র দিয়ে নিয়েছি জলে এবং ভোগের থালায়। আর এবার দেখো তুলো দিয়ে আমি সলতেটা তৈরি করে নিচ্ছি প্রদীপের জন্যে। আর এখানে একটু ঘি দিয়ে দেবো প্রদীপটা জ্বালানোর জন্য। আর এবার আমি সব ঠাকুরের পায়ে আবির দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু দোল, সব ঠাকুরকেই আমি রং মাখাবো। আর এটাই তো আজকের মানে বিশেষত্ব, আজকের পুজোর বিশেষত্ব এটাই। তো চলো সব ঠাকুরের পায়ে আমি আবির দিয়ে নিই। আবির দেওয়া হয়ে গেছে। আর এবার দেখো আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি। সব কিছু রেডি করে নেবো, তারপরে আমি পুজো করব। আর এবার মোমবাতি, তারপরে প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি পুজো দিয়ে নেব।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দেখাই আমি সিংহাসনটা কত সুন্দর করে সাজিয়েছি আর ঠাকুরগুলোও কত সুন্দর লাগছে দেখতে। তা দেখো খুব সুন্দর করে আলপনা দিয়েছিলাম। আর এই সিংহাসনটা আর গণেশ ঠাকুরটা এটা তো আমার নিজের হাতে তৈরি করা, তোমরা জানো, ভিডিওতে দেখেছো। তা খুবই ভালো লাগছে। আর হোলির দিনে একটু সুন্দর করে না সাজালে মনটা এমনিতেই ভালো লাগে না, ওই জন্য আমি সুন্দর করে দেখো সাজিয়েছি। আর সিংহাসনটাও দেখতে খুবই সুন্দর লাগছে। আমার বর তো ওইদিকে কাজ করছে, আজকে ও খুবই ব্যস্ত, আজকে একটা কাজ পড়ে গেছে ওর, ওই জন্যে ও একটু ব্যস্তই আছে। তা আমি ওকে বললাম যে একটু প্রদীপের তাপ নিয়ে নাও, তা ওই জন্যেই ও এখানে দাঁড়িয়ে আছে।
অন্যদিন ও বাড়িতে থাকলে আমার ভিডিও করে দেয়, অনেক কিছু করে, কিন্তু আজকে একটু ব্যস্ত ছিল, ওই জন্যে ও কিছু টাইম পায়নি একদমই। আর আমাকেও দেখো প্রদীপের তাপ দিয়ে দিল। আর এবার আমি ওর পায়ে আবির দেবো, যেহেতু বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয় ওই জন্যেই। আর দেখো আবিরটা আমি এনেছি। ও তো বারবার বলছে এইসব করার দরকার নেই, তা এটা তো নিয়ম, করতেই হয়, আর ভালো লাগে নিজেরও, ওই জন্যেই। আর এবার ও আমাকে দেখো আশীর্বাদ করলো, আর এবার ও আমাকে আবির মাখাবে। তো এইভাবেই আমাদের হোলি সেলিব্রেশন হলো, ঠাকুরের পুজো দিয়ে আর দুজনের মধ্যে একটু আবির মাখামাখি, এরকমই আমাদের হোলি সেলিব্রেশন। গত বছরও কিন্তু এইভাবেই আমরা করেছিলাম। তো এবার ওকে আমি একটু রং মাখিয়ে দিচ্ছি। ও বলছে একটু অল্প করে মাখাও, আমি এখনও কাজ করব, এরকম বলছিল। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর হোলির দিনে তো একটু বেশি করেই মাখতে হয়, তো আমাদের তো সেইভাবে মাখা হবে না, ওই জন্যেই আমরা দুজনেই যেটুকু পারি সেরকমভাবেই মাখছি। আমাদের দেখো রং খেলা হয়ে গেল, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তা তোমরা কীভাবে কাটালে হোলি অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি দেখো পুজো দিয়ে নিলাম, তারপরে দুজনে একটু দোল খেলে নিলাম। আর আমাদের কিন্তু হোলির দিনটা এইভাবেই কাটে। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের পুজো দিই আমি প্রতি বছর, তারপরে ও আমাকে রং মাখায়, আমি ওকে রং মাখাই। এইভাবেই কিন্তু আমরা হোলি সেলিব্রেশন করি। আর দুজনে যেরকমভাবে কাটানো যায় ওরকমভাবেই আমরা চেষ্টা করি। তাই এবারও পুজো দিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর গত বছরও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। খুব ভালোবাসা দিয়েছিল, ভালো ভালো কমেন্ট করেছিল ওই ভিডিওটায়, তা আমার তো খুবই ভালো লেগেছিলো। আর এবারেও সেইভাবেই কাটালাম। আর সবাইকে তো বড়দের পায়ে আবির দিয়ে তারপরে প্রণাম করতে হয়, তা আমি ওকে আবির দিলাম পায়ে, তারপর প্রণাম করলাম। তা খুবই ভালো লাগে। তা তোমরাও খুবই আনন্দ করে খুব ভালোভাবে কাটাও। আর আজকে তো আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, তা খুবই ভালো লাগছে। আর অনেক জায়গায় হয়তো অনেকভাবে উদযাপন হয়, খুবই ভালো লাগে। সেই সব জায়গায় যেতে পারলে আরও খুবই ভালো লাগতো। তা আমি বাড়িতে পুজো দিলাম, আমার রাধাকৃষ্ণ আছে তাকে পুজো দিলাম, সবার সঙ্গে হোলি খেললাম, তা খুবই ভালো লাগলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর দোলের দিনটা সবাই খুবই আনন্দ করো।
হ্যাপি হোলি সবাইকে। তো শুভ দোলযাত্রা। সবাই খুব ভালোভাবে হোলি কাটাও, আর আমরাও কীভাবে কাটালাম তোমরা দেখলে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো।
আর আজকের দিনটা সবাই খুবই আনন্দ করো, দোল খেলো, অনেক রং খেলো। আর রং খেলার তো মজাই আলাদা, খুবই ভালো লাগে। আর আমি ছোটোবেলার থেকে সেইভাবে রং খেলা আমার হয়নি। আমি যখন ক্লাস 11-এ পড়তাম তখন বান্ধবীদের সাথে একবার রং খেলেছিলাম, ঠিকভাবে মনেও নেই। তারপরে আর আমার কোনো দিন রং খেলা হয়নি সেইভাবে। আর যদি বাড়িতে যাই, বাড়িতে থাকি কোনো বছর, তাহলে হয়তো ভালোভাবে খেলা হবে। আর সোনা বাবা, ছোটো বোনু সবাই তো খুবই আনন্দ করছে, বাড়িতে ভিডিও কল করেছিল, সবাই রং মেখে একদমই ভূত হয়ে গেছে। তা বাড়িতে থাকলে খুবই ভালো লাগতো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো
টাটা।
টাটা।